কি অপূর্ব দৃশ্য, তাই না? দুই দিকে সবুজ ধান ক্ষেত, মাঝখানে সবুজ ঘাসের গালিচা বিছানো মেঠো পথ। এই পথের শেষে ছোট্ট একটা সুখের নীড়। মাথার উপরে নীল আকাশ, সেখানে সাদা মেঘের ভেলা, সব কিছু মিলিয়ে এক কথায় অপূর্ব। সেদিন বাবার বাড়িতে যাওয়ার সময় এই দৃশ্যটা দেখে চোখটা আটকে গেল। এই বাড়িটা হচ্ছে আমার পড়শি বোন স্বপ্না এবং বাচ্চা দম্পতির। আমি ভ্যানওয়ালাকে বললাম আমাকে এখানেই নামিয়ে দেন। তারপর ধীরে ধীরে ওদের বাড়ির কাছে গিয়ে ওদেরকে ডাকাডাকি শুরু করলাম। এমন সময় স্বপ্না বেরিয়ে এলো। স্বপ্নার হাতে মোবাইলটা দিয়ে আমি ধীরে ধীরে ওর গেটের দিকে এগিয়ে গেলাম। এমন সময় ওর হাজব্যান্ড বাদশা ভাই বের হয়ে আসলো। আমাকে ভিতরে ঢোকার জন্যে বলল।
একটা
আসেন, ভিতরে আসেন।
আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আসেন ভিতরে।
এসো, ভিতরে এসে যাও। তুমি এসো ভিতরে।
আমাদের মসজিদে।
খুব সুন্দর হয়েছে। দুজনেই থাকো খালি।
ছেলে মেয়ে থাকে, ওরা ওই বাইরে গেছে, ঢাকা থাকে বেটা।
এসে বসি, এখানে বসি, ওখানে বসি।
বউ আর হলো।
সমস্যা নেই।
লাইটটা দাও।
হ্যাঁ, একটা হাত ধুই। চলো এটা। বসো, তুমি বসো। তাহলে স্বপ্না ভালোই আছো না? তোমার বাড়ি খুব সুন্দর হয়েছে।
হুম, ভালো আছে।
তাহলে দুইজন একা একাই থাকো, আর কেউ থাকে না?
ছেলে মেয়েও আসে মাঝে মাঝে।
মাঝে মাঝে সব বিয়ে দিয়েছে?
হ্যাঁ, সবাই আসে।
ভালো হয়েছে, অল্প বয়সে সব বিয়ে দিয়ে দিছো, ঝামেলা নাই। এখন দুইজন সুন্দরভাবে সংসার করো, সুখে রাখুক আল্লাহ তোমাদের।
সেদিন ছিল শুক্রবার। নামাজে যাওয়ার জন্য বাচ্চা ভাই রেডি হয়ে আছে। ওদিকে নামাজের সময় হয়ে এসেছে। আমাকে বলল আপনি ভিতরে যান।
ভিতরে যান, ভিতরে যান, একটু ওটা ভিতরে যেতে না।
যান ভিতরে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
বাচ্চা ভাই আমাকে সালাম দিয়ে মসজিদের দিকে এগিয়ে গেল। আমি ওদের বেডরুমে ঢুকলাম। ঢুকেই একটা শান্তি অনুভব করলাম। খুবই সুন্দর একটা ঠান্ডা পরিবেশ। খুব সুন্দর করে বেডরুমটা সাজিয়েছে, ছিমছাম গোছানো। এখানে একটু আধুনিকতার ছোঁয়াও আছে। আমি ঘুরে ঘুরে দেখছিলাম।
রান্না বান্না শেষ?
হুম।
তোমার কি সিলিন্ডার গ্যাস আছে?
হুম, গ্যাসেই রান্ধি।
আহ,
ওদের বিছানার পাশে একটা জানালা, সেই জানালাটা দেখে আমার কাছে খুবই ভালো লাগলো।
কি সুন্দর ধান ক্ষেত, জানলা দেয় দেখো কত আরাম না, রাত্রে ঠান্ডা এসে না, খুব সুন্দর,
হুম। বাতাস বাতাস আসে সবসময়।
খুব সুন্দর,
দেখেন কি সুন্দর, বিছানায় শুয়ে শুয়েই প্রকৃতি দেখা যায়, মাটির গন্ধ পাওয়া যায়, চোখ জুড়ানো দৃশ্য আর প্রাণ ভরে বিশুদ্ধ নিঃশ্বাস নেওয়া যায়। এই রকম পরিবেশ আমাকে খুব টানে, আমার খুব ইচ্ছা জাগে এইরকম একটা বাড়ি করে সেখানে থাকি। তো যাই হোক, অনেক কথাই বলে ফেললাম।
খুব সুন্দর ঠান্ডা একটা বাতাস আসতেছে, খুব ভালো লাগতেছে।
আসে আমার গেট দিয়ে জানলা দিয়ে সবসময় বাতাস আসে।
ঠিক আছে।